মৌলবাদী, হিন্দু মুসলিম তোলাবাজি, এই যে নোংরামিগুলো করা হচ্ছে, এগুলোর কিন্তু কোনো মানে হয় না।
কথা মূলত যেটুকু আমি বুঝতে পারলাম যে ওখানে কোনো জাতি বা কোনো গোষ্ঠী বা কোনো ধর্ম আপনাকে আটকাচ্ছে না, পার্টিকুলার কেউ আটকাচ্ছে, সে ধর্মটাকে ব্যবহার করছে, সে নিজে বাঁচার জন্য ধর্মটাকে কাজে লাগাচ্ছে।
আমি তার নাম এবং তাদের জন্য কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য আমার কিন্তু সব কিছু রেডি আছে, বাট আমি এখনো অপেক্ষা করে যাচ্ছি যে সেই দিনটা আসবে যেখানে তারা আমাকে বলবে যে আচ্ছা ঠিক আছে। প্রথম তো আজকে 15 দিন নয়, মানে খুব কম, এই 5 তারিখ এলে 1 মাস হবে, উইদাউট এনি ইনফরমেশন একটা চলতি দোকানকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো দেখো, আমি তো এতদিন ধরে এই ব্যাপারটাকে নিয়ে বিভিন্ন রকম লোকেদের সাথে আলোচনা হচ্ছে, সব জায়গায় আমি যাচ্ছি। আমার শুধু একটাই প্রবলেম বা একটাই দাবি ছিল কি অসুবিধা হতেই পারে, তো সে জায়গায় একটা বসে মীমাংসা করে কোনো কিছু সলিউশন বের করে নেওয়াটাই সব থেকে বেস্ট হতো। যাক, সেটা হয়তো কিছু মানুষের জন্য সেটা হয়নি, কিন্তু সেটা করতে করতে ধরো 1 মাস প্রায় আজকে পুরো চলতি ব্যবসা বন্ধ। দুটো ছেলে প্রত্যেক দিন ওখানে মানে যে কাজ করতো তারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে দিদি এবার কি করব, আমরা কি অন্য জায়গায় কাজ খুঁজে নেবো, কিন্তু হঠাৎ করে কাজ কে দেবে? রেগুলার দোকানের সামনে গিয়ে ওরা বসে, পাড়ার লোকেদের থেকে কটু কথা শুনে আবার তারা বাড়ি চলে আসে। এরম করতে করতে এখন প্রায় 1 মাস হতে যায়। তো আমি একটা কথাই বলতে মানে পারবো এই সিচুয়েশনে কি, মানে কথায় বলে না যে কিছু মানে কুসন্তানের জন্য বাবা মা বদনাম হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কি কিছু সংখ্যক মানুষের জন্য ওই পুরো এলাকা, ওই এলাকার ধর্মাবলম্বী মানুষেরা বা ওইখানকার পুরো ব্যাপারটা কিন্তু একটা মানে একটা বাজে দিকে এগিয়ে যাচ্ছে, যেটা আমি কখনোই চাইনি। আমি কিন্তু ডে ওয়ান থেকে একটা কথাই বলছি যে দোকানটা আমাকে জানিয়ে করা উচিত ছিল এবং যত সম্ভব যে ওটাকে খুলিয়ে দিয়ে আমি সমস্ত আমার যা পেন্ডিং জিনিসপত্রগুলো আছে সেগুলো করতে দেয়া হোক। তো এটা কোনো অন্যায় দাবি তো আমার নয়। এবার বাকিটা তো আমি কিছু বলতে পারছি না এই বিষয়ে।
যেটা বলছেন কিছু সংখ্যক মানুষ, মানে আপনাকে বারবার একটা মুসলিম জায়গায় দোকান করার জন্য বা মুসলিম দেশে বলার জন্য, আপনার কি কোথাও মনে হচ্ছে যে শুধুমাত্র মুসলিম মানুষরা আপনাকে আটকানোর চেষ্টা করছে? এটা যদি হিন্দু এলাকায় হতো তাহলে আপনার হয়তো এই সমস্যা সমাধান সমস্যাটা হতো না।
দেখুন, সব থেকে বড় কথা আমি নিজেকে শিক্ষিত হিসেবে ক্লেম করছি, তো যে একটা শিক্ষিত মেয়ে হয়ে চায়ের দোকানে আমি কাজ করছি। তো শিক্ষা কাকে বলে? শিক্ষা তখনই একটা মানুষ শিক্ষিত যখন তার মনে না এরকম জাত পাত ছোট বড় এইসব জিনিসপত্রগুলো থাকবে না। তাও আবার আমাদের মতো স্বাধীন একটা ভারত, ভারতের মতো দেশ যেটা সেকুলার কান্ট্রি, মানে যেটা নিরপেক্ষ, মানে সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে একসাথে হয়ে থাকি, এটাই আমাদের দেশের মানে প্রধান, মানে দেশের মেন ব্যাপার, এই জন্যই ভারতকে সমস্ত দেশ সম্মান করে। তো সেই দেশে একজন শিক্ষিত মহিলা হয়ে আমি এই কথাটা কোনোদিন মাথায় আনিনি। যদি মাথায় আনতাম তাহলে অঙ্কুরহাটি, যদিও এটা কোনো এলাকার আওতায় পড়ে না, এটা একটা জাতীয় সড়ক, বাট সংলগ্ন পুরো এরিয়ায় কিন্তু মুসলিম মানুষদের সংখ্যা অনেক বেশি। আমি কিন্তু আমার জীবনের প্রথম প্রথম ব্যবসা ওই মুসলিম এলাকায় স্টার্ট করতাম না, করার কথা ভাবতাম না। প্রত্যেকটা আলাদা হিন্দু মানুষের মতো আমারও মনে ভয় আর ওই রকম নোংরামি কাজ করতো, যেটা এখন ওই হিন্দু মুসলিম নিয়ে চলছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে, একবার বিকেল 5টার সময় আমার বাড়িতে আসবেন, আমি অ্যাড্রেস বলে দেবো, চুপি চুপি এসে দেখে যাবেন। ঘর ভর্তি না মুসলিম বাচ্চাদের আমার দিদি পড়ান, এবং যেহেতু তারা ব্যাকগ্রাউন্ড অতটা ভালো নয় বলে বলতে নেই, এটা আমি কোনোদিন বলতে চাই না, কিছু করে কোনোদিন বলা উচিত না, বাট এটা বলতে বাধ্য হচ্ছি যেহেতু এই প্রশ্নের সম্মুখীন হলাম আজকে। তো অর্ধেক বেতন নিয়ে, কারো কারো থেকে বেতন না নিয়ে আমার দিদি কিন্তু ওই স্টুডেন্টগুলোকে শিক্ষা দান করে। তো যদি আমার মনে ওরকম কোনো কিছু ব্যাপার থাকতো বা আমাদের মনে থাকতো, তাহলে আমরা বাড়িতে তাদেরকে বসে শিক্ষাদান করতাম না। তো এই যে একটা ছোট ব্যাপারকে নিয়ে মৌলবাদী, হিন্দু মুসলিম, তোলাবাজি, এই যে নোংরামিগুলো করা হচ্ছে, এগুলো কিন্তু কোনো মানে হয় না। তিলকে তাল করা শুনেছিলাম, বাট এখন দেখতে পাচ্ছি। আমি অলওয়েজ, আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে এটা একটা পেটিক ইস্যু, এটা কিছু ব্যাপার না, ঠিক আছে, হতে পারে জ্যাম হচ্ছে, হতে পারে আর পাঁচটা মানুষের অসুবিধা হচ্ছে, তার তো সলিউশন আছে। আচ্ছা, যদি এই ধর্মের এরকমই ব্যাপার থাকে যে মেয়েরা কাজ করবে না, মেয়েরা চায়ের দোকান করবে না, তাহলে সেটাও আমাকে বলে দিতে পারতো কি আপনি এটা আমাদের ব্যাপার, মানে আমাদের এলাকা বলুন বা আমাদের ধর্ম যেরকম এখন বলছে, যেগুলো আমি জানি কোনো মুসলিম ধর্মে বা কোনো ধর্মে এরকম কথা বলা নেই। বরং মুসলিম ধর্মে যতটুকু আমি জেনেছি, নারীকে যে সম্মান দেয়া হয়, আর পাঁচটা ধর্মে ওই সম্মান কিন্তু প্রোভাইড করা হয় না একটা মেয়েকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে যেটা হচ্ছে খুব ভুল হচ্ছে, এবং এলাকার প্রত্যেকটা মানুষ, ক্লাবের মধ্যে প্রত্যেকটা মানুষ বলছেন এটা অন্যায় হয়েছে, বাট কেউ শোধরাচ্ছে না। ইগো, মানে এই ইগো, মানে বলে না যে একটা ছোট্ট ঘা থেকে ক্যান্সার হয়ে যেতে পারে, এখানেও কিন্তু সেম ঘটনাই ঘটছে। ব্যাপারটা কিন্তু একদম ছোট্ট জিনিস যে হ্যাঁ হয়েছে, হতে পারে কোনো পার্সোনাল কোনো মানুষের আমার প্রতি খুব ঈর্ষা বা কোনো কিছু হতে পারে তার প্রবলেম, তার জন্য সে সেই জিনিসটাকে করেছে। তো সেটা তো এলাকার খাতিরে, এই ঝামেলা অশান্তির খাতিরে সেটা কিন্তু শুধরে নেওয়া যায়। কিসের এত ইগো? যেখানে এই যে এলাকাটাই বদনাম হচ্ছে, তাহলে একটা কথা বলুন তো, এলাকা বদনাম আমি করলাম না কিছু মানুষ ওই এলাকা, ওই পুরো অঙ্কুরহাটিকে বদনাম করে দিল, ওই পুষ্পকলি ক্লাবটাকে বদনাম করে দিল, আমি করলাম? যেখানে আমি একটা মেয়ে হয়ে ব্যবসা করতে আসছি বলে সাংবাদিকরা এসে আমাকে জিজ্ঞাসা করতো যে আপনাকে প্রথম জায়গা কে দিল, সেই জায়গায় আমি ক্লাবের নাম বলতাম এবং মন থেকে এ করতাম, মানতাম বা এখনো মানি কোথাও না কোথাও যে এই অঙ্কুরহাটির মানুষের জন্য বা এই মুসলিম সম্প্রদায় বলুন, হিন্দু বলুন, বেশিরভাগ ওনাদেরই মানে দান এটা যে আজকে আমাকে পুরো ওয়েস্ট বেঙ্গল চেনে, ঠিক আছে? তো সেই সমস্ত মানুষকে আমি কি করে দাগিয়ে দেবো ওই দু তিনটে মানুষের জন্য? কিন্তু দেখুন ব্যাপারটাকে এত লম্বা করছে যে সেটা এখন বাংলাদেশ, হিন্দু মুসলিম লড়াই, দাঙ্গা, হাঙ্গামার দিকে চলে যাচ্ছে। এটাই কিন্তু আমি করছি না, যারা করছে এবার আপনারাই ব্যাপারটাকে দেখুন যে এটা কাদের জন্য হচ্ছে জিনিসটা।
আপনার কথা মূলত যেটুকু আমি বুঝতে পারলাম যে ওখানে কোনো জাতি বা কোনো গোষ্ঠী বা কোনো ধর্ম আপনাকে আটকাচ্ছে না, পার্টিকুলার কেউ আটকাচ্ছে, সে ধর্মটাকে ব্যবহার করছে, সে নিজে বাঁচার জন্য ধর্মটাকে কাজে লাগাচ্ছে। সেখানে সন্ত্রাসী বা জঙ্গিদের যেরকম কোনো ধর্ম হয় না, এখানেও আমরা বুঝতে পারছি যে মুসলিম সম্প্রদায় আপনাকে আটকাচ্ছে না, আটকাচ্ছে কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি। সেই ব্যক্তি কি কোনো প্রভাবশালী যে তার নাম আপনি এখনো বলতে ভয় করছেন?
দেখুন, ভয়, সম্মান, যখন একটা মানুষের মানে সম্মান নিয়ে প্রশ্ন ওঠে না, তখন ভয়, তারপর পিছিয়ে আসা, এগুলো কাজ করে না। কিন্তু একটা কথা কি বলুন তো, যে জায়গা থেকে আমি দাঁড়ালাম, যে মানুষের সাহায্যে আজকে আমি যাই হোক, নাম বলুন বদনাম বলুন যাই হোক, ওখান থেকে তো হয়েছে এবং ওই সমস্ত মানুষের সহায়তাতেই হয়েছে। এবং যাকে আমি এই যার জন্য মানে এত কিছু, তারও কিন্তু পজিটিভ দিকটা দেখে আমি চাইছি যে আমি হিংসা, মানে এই যে আমাদের পুরো দেশ আজকে এখানে কাটাকাটি, মারামারি, নিজেদের মধ্যে রাগারাগি, এগুলো তো দরকার নেই। এবং আমরা এক একটা ছোট ছোট স্টেপ নিয়েই তো আমরা আজকে, ধরুন আপনি কোথাও যাচ্ছেন, সেখানে যদি আপনি ফার্স্ট স্টেপটাই না নেন, আপনি তো ওই জায়গায় পৌঁছাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নিজেদের মধ্যেই ছোট ছোট কারণে যদি হিংসাগুলোকে ধরে রাখি, তাহলে তো কোনোদিনই সলিউশন হবে না। তাই আজও আমি তার নাম এবং তাদের জন্য কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য আমার কিন্তু সব কিছু রেডি আছে, বাট আমি এখনও অপেক্ষা করে যাচ্ছি যে সেই দিনটা আসবে যেখানে তারা আমাকে বলবে যে আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, হতে পারে মানুষের মধ্যে রাগারাগি, অশান্তি, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, বাট ঠিক আছে, যা হয়েছে বাদ দিন, এবার আপনি আপনার মতো করুন, দিয়ে তারপর একটা সলিউশনে আসবো। তা দেখুন, ঝগড়ার কোনো শেষ নেই, হিংসার কোনো শেষ নেই। তো আমি এই জন্যই এখনো অপেক্ষা করছি। উনি কতটা পাওয়ারফুল আমি জানি না, আমি জানতেও চাই না। আমি এটুকুনি জানি যে সত্যের যা পাওয়ার, তার থেকে হয়তো ওনার পাওয়ারটা বেশি নয়। তো যেখানে সত্য আমার সাথে আছে, জিততে তো আজ নয়তো কাল হবেই, হয়তো হেরে গিয়েও আমি জিতে যাব, কিন্তু ওনার এইটা করাটা উচিত হচ্ছে না, ওনার বা ওনাদের এটা ভুল হচ্ছে। আজকে আমার সাথে হচ্ছে, অন্যান্য দিন অন্য সময় অন্য কারোর সাথে হবে। তো এটার একটা এন্ড করা দরকার।